اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার নোয়াখালী জেলা বেগমগঞ্জ উপজেলাধীন কাদিরপুর ঘাটলা ওলামায়ে কেরাম ও তাওহীদি জনতার উদ্যোগে আজিমুশান ইসলামী সম্মেলন আজকের এই ঘাটলা উচ্চ বিদ্যালয় ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে মোবারক এই মজলিসে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম আজকের এই মোবারক মাহফিলে সন্ধ্যাবেলায় তিনি বয়ান করেছিলেন, আলহামদুলিল্লাহ। এবং আমার ডায়েরিতে এই মাহফিলটা হুজুরে নিজের হাতে লিখছেন, মানে আমার হুজুরে দাওয়াত দিয়েছেন। এতক্ষণ পর্যন্ত যিনি বয়ান করলেন, বাস্তবতা হলো নওজোয়ান ভাইদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, উঠতি তরুণ নওজোয়ান আলেম যারা, আপনাদের কাছে অনুরোধ, যিনি এতক্ষণ পর্যন্ত আলোচনা করলেন তিনি বাংলাদেশের এমন একজন আলেম যিনি বারবার কারা নির্যাতিত, একবার দুইবার না, বারবার, এবং দেশ, জাতি, রাজনীতি, ইসলাম, জিহাদ ফি সাবিলিল্লাহ, কিতাল ফি সাবিলিল্লাহ এবং প্রজন্ম নিয়ে ভাবনা, একটি জেনারেশনকে কিভাবে গড়ে তোলা দরকার, আগামী পৃথিবী কি হওয়া উচিত কিভাবে, এই নিয়ে অসাধারণ সুচিন্তিত গবেষণা ফিকির যিনি করেন, তিনি এমন মানের একজন আলেম। আমি ব্যক্তিগতভাবেও ওনার অসংখ্য বয়ান গাড়িতে বসে বসে মোবাইল থেকে শুনি। অনেক চমৎকার চিন্তাশীল গবেষক, বাস্তবিক
উম্মাহ দরদি একজন আলেম, আল্লামা শায়েখ মুফতি হারুন ইজহার দামাত বারাকাতুহুমুল আলিয়া। বিগত জালেম ফ্যাসিস্ট সরকার যখন ওনাকে গ্রেফতার করছিল, তখন সেজদা দিয়ে তিনি পুলিশের সামনে সেজদা দিয়ে আল্লাহর কাছে শুকর আদায় করেছেন। এজন্য অনেক সাহসী বিপ্লবী এক চেতনার মানুষ। এজন্য আমার অনুরোধ রইল, শুধু আজকের এই মাহফিলটা বরং ওনার বক্তব্য নতুন জেনারেশনের তরুণ কিশোর যুবক এদের খুব শোনা দরকার, বোঝা দরকার কি বলতে চায় হল, ওনার ফিকিরটা কি, চিন্তা চেতনাটা কি, এটা নিয়ে ভাবা উচিত, বোঝা উচিত। আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমুল আলিয়া সর্বোচ্চ শক্তি দিয়ে উম্মতের জন্য কলিজা ছিঁড়ে তিনি বলে বেড়াচ্ছেন, কি বলতে চাচ্ছেন এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত। এজন্য আমি নওজোয়ান ভাইদের কাছে অনুরোধ, সারা পৃথিবীর পরিস্থিতি বোঝা, অনুধাবন করা এটা কিন্তু জরুরি, এটা খুব জরুরি। জামানার ভাষা বোঝা, পৃথিবীর ভাষা বোঝা, পৃথিবীতে কি হচ্ছে এখন, ইসলাম মুসলমানের আগামী দিনের জন্য কি হওয়া উচিত আমাদের, এই নিয়ে চিন্তা ভাবনা করা চিন্তাশীল কিশোর যুবক নওজোয়ান তাদের উচিত। যদি কিশোর তরুণ নওজোয়ানের ধাক্কায় জালেম পলায়, এটাই প্রমাণ করে নওজোয়ানের ধাক্কায় কালেমার পতাকা উড়বে। এটাই সত্য, এটাই সত্য, এটাই প্রমাণ। বাংলাদেশও পাঁচই আগস্ট, ছত্রিশ জুলাই, এটাই প্রমাণ। সিরিয়াতেও আটই ডিসেম্বর, এটাই প্রমাণ। বাংলাদেশেও এক ফ্যাসিস্ট পলায়ন করেছে, সিরিয়াতেও এক জালেম পলায়ন করেছে।
এজন্য এটাই সত্য যে বাস্তবতা, কিশোর নওজোয়ান আল্লাহ তাআলা তাদের শরীরের মধ্যেই, তাদের জিন্দেগির মধ্যেই শক্তি রাখছেন। এটা আল্লাহ প্রদত্ত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থায়। দু'ফ অর্থ দুর্বল। তাহলে মানুষের শিশুকাল, যখন মানুষ জন্ম নেয়, এই সময়টাকে আল্লাহ বলছেন দুর্বল অবস্থা। সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়াতান, অতঃপর দুর্বল অবস্থার পরে দিয়েছেন শক্তি। আল্লাহ নিজে বলতেছেন কুওয়াতান মানে শক্তি। তাইলে বোঝা গেল যৌবন কালটা আল্লাহ তাআলা বানিয়েছেন শক্তি। সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, আল্লাহ নিজেই বলতেছেন অতঃপর শক্তির পরে আবার দিয়েছেন দুর্বলতা এবং বৃদ্ধ অবস্থা। শাইবা মানে বৃদ্ধ। তো আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে এই তিনটি অবস্থাতেই বানিয়েছি। ছোটবেলাটাও ছিল দুর্বল শিশুকাল, বৃদ্ধকালটাও শেষ বেলাটাও দুর্বল, মাঝখানের শুধু যৌবন কালটা, এটাই হচ্ছে শক্তি। কিছু করলে এই সময়, গড়লেও এই সময়, নষ্ট করলেও এই সময়, নিজেকে সাজিয়ে তুললেও এই সময়, নিজেকে বরবাদ করে দিলেও এই সময়। এই সময় এটা গুরুত্বপূর্ণ। এটাকে সময় কুওয়াতান বলা হয়েছে। হাদিসের মধ্যে আছে, তারিখে আছে, ইসলামের ইতিহাসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিন, আমরা সবাই জানি এই যুদ্ধের নাম, এই হাতের যেই মোবাইলগুলো এগুলো নামায় ফেলেন, ভালো হবে। প্রিয় ভাই, হাতে যাদের মোবাইল রেকর্ডের জন্য ধরে রাখছেন, এটা নামান। আমি বললাম ভালো হবে, আমার কথাটা মাইনা দেখেন, ফায়দা হবে। আমাদের চেহারার দিকে তাকায়া শুনেন, নওজোয়ান ছেলে তোমরাও শোনো ভাই, চেহারার দিকে তাকাইলে বরকত হয়, সরাসরি নজরের কারণে দিলে জমে কথা। মাঝখানে এই মোবাইলটা ধরে রাখলে নজর মোবাইলটার দিকেই বারবার যায়, এতে দিল জমে না, নিজের দিলে আসে না, মোবাইলে আসে।
তাইলে এই জন্য সামনাসামনি শুনলে, সরাসরি শুনলে বরকত হয়, বরকত। তো বলতেছিলাম, উহুদের যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সবাই এই যুদ্ধের নাম জানি, সাতশো সাহাবী নবীজির সাথে ছিলেন, আর কাফের ছিলেন তিন হাজার। এক হাজার নিয়ে রওনা দিছিলেন, পথিমধ্যে তিনশো মুনাফিক চলে গেছে। তাহলে আর মাত্র নবীজির সাথে সৈন্য ছিলেন সাতশো জন। এই যুদ্ধটা যখন শুরু করে, শুরুর মুহূর্তে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম উহুদের যুদ্ধের দিন একজন নওজোয়ান সাহাবীকে আল্লাহ নবী প্রথম বলছে, দুশমনের দিকে প্রথম তীর তুমি মারো, প্রথম তীর তুমি ছোড়ো। এই সাহাবী নওজোয়ান, মাত্র সতেরো কিংবা আঠারো বছর ওনার বয়স ছিল। ওনার নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজন এই সাদ। কিতাবের মধ্যে আছে, নবীজির জীবনে অসংখ্য সাহাবায়ে কেরাম প্রতিনিয়ত নবীজিকে কথার প্রসঙ্গে মহব্বতে সাহাবীরা নবীকে বলতো যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাপ আপনার জন্য কোরবান। এটা বলতো আর কি মহব্বতে, ফিদাকা আবি ওয়া উম্মি। কিন্তু নবীজির জীবনে নবীজি একবার শুধু একজন সাহাবীর জন্য নবীজি বলছে, ওই সাহাবীকে বলছে, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান। এটা নবী একবারই বলছে শুধু। আর সেটা হলো এই নওজোয়ান সাহাবী সাদের জন্য, এই যুবকের জন্য আল্লাহ নবী এটা বলছিলেন সেদিন এই উহুদের যুদ্ধের দিন। যখন ওনাকে প্রথম তীর মারতে বলছেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইরমি সাদ ফিদাকা আবি ওয়া উম্মি, সাদ দুশমনের মোকাবেলায় তুমি তীর ছোড়ো, আমি মুহাম্মদের মা বাপ তোমার জন্য কোরবান হোক। যুবকের জন্য আল্লাহ রসুল বলছে, আমার মা বাপ তোমার জন্য কোরবান। এই নওজোয়ানের কদর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন।